গতকাল রাত্র থেকেই একটানা বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি তো আর থামাথামি নামই নেই। এখন হচ্ছে সকালবেলা, এই যে এখনো বৃষ্টি পড়তেছে, কি যে একটা অবস্থা। তো আমি একটু বারান্দার গাছপালাগুলো দেখতে আসলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিতে আসি। মাশাআল্লাহ, এই যে আমার মরিচ গাছে অনেকগুলো ফুল এসেছে, ইনশাআল্লাহ এবার কিছু আশা করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দূরের এবং কাছের যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমরা মানুষ, আমরা যদি আত্মবিশ্বাস নিজের উপরে নিজে না রাখি তাহলে কখনই কোনো কাজে সফলতা হওয়া যায় না, তাই না আপুরা? আমি ঠিক কি ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই তো আজকের ভিডিওটি কিন্তু আমি আপনাদের সাথে এই বারান্দা থেকেই শুরু করে দিলাম, কারণ আজকে আমি টুকিটাকি কাজ করব বারান্দায়। এই যে দেখুন, ঝড় বৃষ্টিতে কিন্তু বারান্দার অবস্থা প্রতিদিন একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়। তারপরও প্রতিদিন দেখা গেছে পরিষ্কার করতে পারি না, কিন্তু একদিন একদিন পর পরও তো পরিষ্কার করার প্রয়োজন হয়, তাই চলে আসলাম। এই তো আমি বারান্দাটা পরিষ্কার করার আগে এই যে আমি একটি কচু গাছ লাগিয়ে নেব, এটার থেকে ওটা ট্রান্সফার করব। করে এখান থেকে উঠিয়ে এই যে এখানে বসিয়ে দেব। এটা আমি বাসার ভিতরে রাখবো, সেই জন্য আমি এই পাত্রটা ট্রান্সফার করে নিলাম। এখন সুন্দর করে চারিদিকে মাটি দিয়ে দেব। সুন্দর করে কচু গাছটা লাগিয়ে নিয়েছি। আর এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট বৌমা আর্ট করছে, খুবই সুন্দর। বললাম না, ওর হাতের কাজ কিন্তু অনেক সুন্দর। তো এইভাবে কিন্তু ও অনেক জিনিসপত্র আর্ট করে, আর এই যে ও অর্ডারই সেল করে, ভালোই লাগে। ওর হাতের কাজগুলো একদম নিখুঁত ভাবে করে। এই তো এখন আমি এটাকে নিয়ে ডাইনিং এ রেখে দেব। আমার কাছে এই কচু গাছগুলো খুবই ভালো লাগে।
ডাইনিংয়ে দেওয়ার আগে আমি এই যে একটু চতুর্দিকে পাথর দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। আমার কাছে এভাবে পাথর দিয়ে রাখলে খুবই ভালো লাগে। তো এখন এই যে পাথর দিয়ে পুরোটা সাজিয়ে নেব। ডাইনিংয়ে নিয়ে আসলাম, দেখুন তো কেমন হয়েছে আপুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। মেয়েরা কোচিং থেকে এসে টেবিলের উপরে এটা সাদা মাটা দেখে আমাকে অনেকটা রাগ করেছে আর বলছে যে আমরা একটু সাজিয়ে দেই, তুমি কিছু বলবা না, তুমি শুধু একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখো। তাই আমি করছি। ওরা এই যে পাথরগুলো তো সুন্দর করে রং করছে দুই মেয়ে মিলে, আর আমি এই তো ভিডিও ক্লিপটুকু নিয়ে নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। মাশাআল্লাহ, দুই মেয়ে মিলে খুব সুন্দর করে আমার সাদা মাটা টপটারে রঙিন করে দিয়েছে। তা আমার কাছে তো খুবই ভালো লাগছে। তা আপুরা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কেমন ভুলো মন দেখুন আপুরা, রান্না কিন্তু প্রায় শেষ, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এই যে এই তরকারিটাও হয়ে গেছে। এখানে একটু আলু দিয়ে আর পাশে পাশে একটু ই দিলাম, আমার ছাদের এক মুঠো পুঁই শাক দিলাম আমার জন্য, আমার এইভাবে খেতে ভালো লাগে। তো এই রান্নাটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন মনে পড়লো যে হায় হায় আমি তো ভিডিও ক্লিপ নেই নেই, তাই একটু নিয়ে নিলাম। এরকম কোন কোন আপুদের সাথে হয় চাইলে আমার কমেন্টে জানাতে পারেন। আমি আরেকটা রেসিপি করে নেব। এই যে এখানে একটু তেল গরম করে গোটা মশলা দিয়ে দিলাম, দারুচিনি, এলাচ, দুটো তেজপাতা। এই তো 1 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। এখন দিয়ে দেব বাটা মশলাগুলো। এখানে একসাথে আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করা আছে, এখান থেকে আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আমি এখানে একটা সোনালি মুরগি রান্না করব, তো সেই জন্য আমি আমার পরিমাণ মতো এই তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। তো এখন একটু পানি দিয়ে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দেব। তো মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো আমার সব আপুরাই জানে, মশলা যত ভালো কষানো হবে রান্নাটাও ততই ভালো হবে, টেস্ট হবে খেতে। তো এখন আমি মাংসগুলো দিয়ে দেব। এই যে মাংসগুলো দিয়ে দিলাম। তো জানি না এতক্ষণ পর্যন্ত আমার সাথে কোন কোন আপু ভাইয়ারা আছেন বা দিদিমণিরা আছেন। তো যারাই থেকে থাকেন না কেন, ভিডিওটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনো পর্যন্ত লাইকটা দিতে ভুলে গেছেন কিন্তু ভিডিওটা দেখছেন, তো তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। আর সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর এই যে এখন আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে মাংস পেঁপে দিয়ে রান্না করব, পেঁপে দিয়ে দিলাম। তো আমার কাছে কিন্তু আলুর থেকে পেঁপে দিয়ে মাংস রান্না করলে খেতে খুব ভালো লাগে। পেঁপে একটু বেশি দিয়েছি আমি খাওয়ার জন্য, আর ছেলে মেয়েরাও পেঁপেও পছন্দ করে, আলুও পছন্দ করে। তো সেই জন্য আজকে ভাবলাম যে আলু তো সবসময় রান্না করি, তো আজকে একটু পেঁপে দিয়ে রান্না করি। পেঁপের পরিমাণটা একটু বেশি দিয়েছি ইচ্ছা করে, কারণ আমার কাছে মাংসের চাইতে এই যে পেঁপেটা খাওয়া ভালো লাগে, খেতে ভালো লাগে। আর আমি মাংস তেমন একটা খাই না, সেই জন্য একটু পেঁপে বেশি দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব, তারপরে জলের পানি দিয়ে দেব।
তো ভালো করে মাংস তরকারি সব কিছু কষানো হয়ে গেছে। এখন আমি জলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই তো জলের জন্য পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। তো আমার মতো পেঁপে দিয়ে কে কে মাংস খেতে পছন্দ করেন চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার কাছে তো বেশ ভালো লাগে।
এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দেব। আর এই যে একটু টালা জিরের গুঁড়ো দিয়ে দেব। টালা জিরের গুঁড়োর ফ্লেভারটা খুবই সুন্দর, আমাদের কাছে ভালো লাগে, তাই আমরা এভাবে টালা জিরের গুঁড়োটা ব্যবহার করি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।